শীতকাল যেহেতু পড়েই গেছে, মা গাজর দিয়ে আজকে ঝাল ঝাল চাউমিন বানিয়েছিল। ব্রেকফাস্ট কমপ্লিট করে স্নান টান করে উঠে সুন্দর করে পুজোটাও কমপ্লিট করে নিলাম। আর সামনে যেহেতু বিয়ে বাড়ি আসছে, সেই জন্য মনে একটা আলাদাই এক্সাইটমেন্ট হচ্ছে। আর আজকে আমি দুপুরবেলা খেয়েছিলাম পাউরুটি, কলা আর মিষ্টি। আর অনেক দিন বাদে আজকে এই নীল লেসটা এনেছিলাম, এটাও খেলাম। কয়েকদিন আগে অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, আজকে সেটাই এসেছে। তারপর সুন্দর করে রেডি হয়ে চলে গেছি আজকেও শপিং করতে, কারণ টুকটাক কিছু শপিং বাকি ছিল। আর শপিং করে আসার পথে নিলাম সিঙ্গারা আর ভেজিটেবল চপ। আর আজকের এই নেচারটা দেখতে কি দারুণ যে লাগছিল কি বলবো। কয়েকদিন আগে চোখের ডাক্তারের কাছে গেছিলাম, আর ডাক্তারবাবু বললেন যে আমার ফোন ঘেঁটে আর বই বেশি পড়ে পড়ে চোখের পাওয়ার আবারও বেড়ে গেছে। তো আবারও পুরনো চশমাটার সঙ্গে ব্রেকআপ করে নতুন চশমার সঙ্গে রিলেশন করার সময় চলে এসেছে। যাই হোক, এই ব্ল্যাক ফ্রেমের চশমাটা আমি আর আমার বাবা মিলে পছন্দ করেছিলাম। এর আগেও একটা ব্ল্যাক ফ্রেমে আমার চশমা ছিল, কিন্তু সেটা ছিল নর্মাল, আর এটা হচ্ছে ম্যাট ফিনিশ।